হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিওর সঙ্গে। আজকে যেন শিবরাত্রি ছিল, তো শিবরাত্রির এখানে যা হয় দেখে নাও একটু।
হ্যাঁ আছে দিনে সবার লাস্টের দিনে ডিজে হবে, সেদিনকে বারোটার সময় বাড়ি ফিরবো, বারোটা।
छीटा जवानी के उड़े दहो, मना से मना के जोड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मना से मना के जोड़े दहो। आज सुते करिया तान के तान के तान के। टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के। झूमे तो बतानी की देखो ना पतान की चदरा बिछा दे हनी। पलंग जीवन पिघला दे हनी, पलंग पर
বারবার পাক বেরিয়ে যাচ্ছে।
देखो ना पतन की चदरा बिछा दे हनी। पलंग जीवन पिघला दे हनी, पलंग पर झुलवा झुला दे हनी। परियार बट वीडियो खान के खान के खान के। टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
তারপরে দেখতে পাচ্ছ নাচ টাচ হয়ে গেল। আজ কালকে ছিল শিবরাত্রি, যেহেতু জাগতে হয়, তো পরের দিনকে সেদিনকে রাত দেড়টা অবধি জেগেছিলাম, সব নাচানাচি করে টাইম পাস করেছি। তারপর দেখতে পাচ্ছ সকালবেলা স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে, যেহেতু আজকে উপোস ভাঙতে হয়, তো উপোস ভাঙে আমি খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়িটা খেয়ে উপোসটা ভেঙেছি। আর এদিকে দেখো গোবিন্দকে খেতে দিচ্ছি, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখানেই শেষ নয়, কি বলো তো, আজকেও রাতেও কিন্তু আমাদের এখানে ফাংশন হয়েছে, যেদিনকে তোমাদের এখানে দেখালাম ওইখানে এত সুন্দর লাইটিং হয়েছে শিবরাত্রির। তো জানো তো আমরা ওইখানে ছোটোবেলায় না জল ঢালতে যেতাম, এখন তো বড় হয়ে গেছি তার জন্য এখন আর ওখানে জল ঢালতে যাই না, কিন্তু যখন ছোটো ছিলাম বেশি দূরে তো হাঁটতে পারতাম না, তার জন্য সকালবেলাতে মানে ওইখানে জল ঢালতে যেতাম। আর দেখতে পাচ্ছ সকালবেলায় তোমাদের একটু টাটা করে দিলাম। আর এই দেখো সোহিনী ঘুম থেকে উঠেছে।